যখন ম্যাচে হ্যাকার পড়ে তখন টিমমেট কি করে দেখুন, বাকিটা ইতিহাস। আমার এই কথাটি বুঝতে হলে সম্পূর্ণ গেম প্লেটি দেখতে হবে। আমরা মিল থেকে সম্পূর্ণ লুট করে আমি লঞ্চ প্যাড ধরে রিভার সাইডে চলে আসি এবং তারপরে কি হলো আপনারাই দেখুন। আদৌ কি সম্ভব হান্টেড মারার সাথে সাথে আমার কাছে কিভাবে চলে আসে? যাই হোক, আমরা এই ম্যাচটি বুইয়ে আনতে পারি না কি করি তোমরা শেষ পর্যন্ত দেখো। এই জায়গা আমার ভুলের কারণে আমি পানিতে পড়ে যাই, তখন আমাকে এনিমিটি মেরে ফেলে এবং সাথে সাথে আমার টিমমেট আমাকে আবার রিভাইভ করে।
রিভাইভ দেওয়ার পরে এই জায়গা আবার কি হয় আপনারাই দেখুন।
এই জায়গায় ওই এনিমিটিকে দেখে আমি আমার টিমমেটকে ডাকতেছি এবং হালকার মধ্যে তাকে ভালোই আমি ড্যামেজ করি। আমার তাকে গুলি করতে করতে সবগুলি শেষ হয়ে যাওয়ার কারণে আমি ওই ঘর থেকে গুলি আনবা যাই, তখনই আমাকে ডাউন করে দেয়। আমি ডাউন হওয়ার পরে আমার টিমমেট আমাকে রিভাইভ না দিয়ে তারা ড্রাম ড্যামেজ দেয় ব্যস্ত। এদিকে তার টিমমেট বাঁচে না মরে সেদিক দিয়ে কোনো খেয়াল নেই, তারা ড্রাম ড্যামেজ মানে গ্র্যান্ড মাস্টার পুশ দেয় বিজি আছে। আচ্ছা গাইজ, তোমরাই বলো এইভাবে কি গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়া সম্ভব? তারা ড্রাম ড্যামেজ থুকু মানে গ্রেনেড ড্যামেজ শেষ করে আমাকে আবার রিভাইভ দেয়। ওই হ্যাকারটি আবার আমার সামনে, এদিক দিয়ে আমার টিমমেট আমার কাছে না আসে আবার ড্রাম ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। ওরে আমি কিছু ড্যামেজ দেওয়ার পর ও আমার কিভাবে হেডশট মেরে দেয় তোমরাই দেখো। এবার তোমরা কি বলবে একে? ওই জায়গায় আমি কনফার্ম হয়ে যাই এবং আমার টিমমেট দেখেন কত কষ্টে ওই হ্যাকারটিকে মেরে ফেললো। এই জায়গায় আরও আরেকবার আমার টিমমেট আমাকে রিভাইভ দেয় এবং রিভাইভ দেওয়ার পর আমরা রিভার সাইডের উপরে চলে আসি। এই জায়গা পিছন থেকে একটা এনিমি এসে তাকে আমি ডাউন করে দিই। ওই এনিমিটাকে ডাউন করার পরে আর মাত্র দুটো এনিমি থাকে, তার মধ্যে একটা এনিমি আমার টিমমেট ডাউন করে দেয় এবং আর একটা এনিমি পুরা ধরা বোম মারতে থাকে। আমি এবং তাকে শেষ পর্যন্ত যাই, তাকে কিল করার পর আমরা বুইয়াটা শেষ পর্যন্ত পেয়েই যাই।